নাকি 1 কোটি লই বইছো, অল্প অল্প দিবি?
এই 5000 ভাই বোন ভাবি ভগ্নিপতি ভাইগনা ভাগ্নি ভাই।
আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল, আমাকে ভাইয়ের জন্য তো দিল না। আরো 5000 আমার মেজো ভাই দিল, মা অসুস্থ, এই জন্য আল্লাহ আম্মাকে সুস্থ করে দেন, বলেন আমিন। আল্লাহ পাক আব্বারটা দিবে কে?
এই 5000 আব্বার, এটা আব্বার 5000।
ও দেবে, আগে হয়েছে, ও দেবে।
না, আমি তো গুনতে আছি তো। না, আব্বার লোক গিয়া মার লোক গিয়া আপনিও দেবেন 5 5 10, ও দেবে 5 5 10, এটা আলাদা।
আচ্ছা, ও 5 5 10 মা বাবার জন্য, যাবেরও 5 5 10, আর আমারও নাকি দিতে হইব 5 5 10। আল্লাহ কবুল করেন, আমারটাও দিয়ে দিন। 10,000 নগদ নাও।
এই 5000 দাদা দাদি নানা নানি।
মিলে মিলে হয়েছে নি দেখবি
মা আসুক
কি? আমরা তো লিখছি আমার মা বাবার নাম। কি নাম? শাকিল ভাই যুবক, 10,000 মা বাবার নামে।
হয়েছে। এটা 5000 দাদা দাদি নানা নানি।
আমার দাদা দাদি নানা নানির নামে আমার মেজো ভাই আরো 5,000 লেখাইছেন, আল্লাহ কবুল করেন।
তিনবার পক্ষ হইতে দিয়েছে, তিনবার পক্ষ।
হ্যাঁ, আল্লাহ কবুল করেন। 5,100 যুবক নাম লেখাই দাও, বাবা দুনিয়াতে নাই, আল্লাহ জান্নাত দান করেন।
এই শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ আমার প্রিয় মানুষ, ব্যবসা করে এদিকে খুব স্বল্প পরিসরে, আব্দুল হাকিম, যখন যা বলি দেয়, 1 লাখ দেওয়ার ওয়াদা করছে, অনেক কষ্টে একটা ব্যবসা করে। আল্লাহ দোয়া করি আমি দিল থেকে, আল্লাহ তার ব্যবসায় বরকত দান করেন। খুব মোখলেস মানুষ এবং আমাদের মাদ্রাসার ওস্তাদদেরকে হাদিয়া দেয়, আলহামদুলিল্লাহ।
এই 10,000 ছেলে মেয়ে বউ মাদ্রাসার জন্য।
এই 10,000 দিছে মেজো ভাই তার ছেলে মেয়ে পরিবারের সুস্থতা শান্তির জন্য, আল্লাহ কবুল করেন।
মাদ্রাসা ব্যবসা বাইগুলো
ও মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য।
বাইগুলো
আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল, আমাকে ভাইয়ের জন্য তো দিল না।
পকেট খালি নাই।
আল্লাহ কবুল করে। নাকি 1 কোটি লই বইছো, অল্প অল্প দিবি?
এই 5,000 ভাই বোন ভাবি ভগ্নিপতি ভাইগনা ভাগ্নি ভাই।
মাশাআল্লাহ, আরো 5,000। কি নাম জানি? নাজিমুদ্দিন সিদ্দিক, আমার জন্য, আমার সুস্থতার জন্য 10,000, আল্লাহ কবুল করেন। আর আমাদের ভাই কথা বলছে, এই ভাই তার ভাতিজা ভাতিজি বোন ভাগনা ভাগ্নি বোন জামাই সবার জন্য, তাহলে তো অনেক লাগে, 5,000 হয় নাকি? আল্লাহ কবুল করেন।